বাকি যা আছে এখন কেমনে আছে না, এমনি সুন্দর আছে ভাই।
চলেন। এই ভিতরে কয়
হ্যাঁ রুবেল ভাই কয়
কালকে হচ্ছে প্রত্যেকটা দিন এখানে চাপানের কথা বলতে হবে। এই নেবে সেই আড্ডা, এই নেবে সব শুটিং করে। যদি একজন ছেড়ে থাকবে, একজন হচ্ছে আড়াই দেখবি তুই আগে লাগে দুই দুই থাকবি।
যাবো, চল, roll five four three two one zero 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 order.
Action,
হ্যাঁ যাই, রোলিং, অর্ডার।
রোলিং, অ্যাকশন।
ভাবি, আপনি লেগে দাঁড়ায় থাকতে থাকতে হাত পাও মাজা ঘাড় সব ব্যথা হয়ে গেছে গা ভাবি।
এই তোর আমি কইছি আমার লেগে খাড়ায় থাকতে, আর তুই আমার বাড়ির সামনে কি করস?
এই যে আপনি ভাবি উল্টা ট্রেন চালাইতেছেন, এখন যে যুগ পড়ছে ভাবি, বুঝছেন? অ্যাপ্লিকেশন করলেই এই মনের মানুষ হবে।
তোর এসব টানা বানার কথা শুনলে না আমার গায়ের রক্ত মাথায় উঠে গেছে।
আরে আমি তো আরে ভালো মনে করে বললাম যে ভাই বাড়িতে এই সবজি টবজি লই যাই, এই ভাবির যে যে সবজি লাগে এই সবজি লাগবো, আর ভাই বাড়িতে এই লেগে উপকার করতেছি ভাবি। হ্যাঁ
তোর আমি কইছি উপকার করতে, হ্যাঁ? তোর আমি কইছি আমার বাড়িতে সবজি সবজি নিয়ে আয়।
না, হ্যাঁ, তোরে আমি
আরে
এখান থেকে এখান থেকে যাও।
কইছি লইতে, আর তুই আমার ভাবি ডাউন লিগা, আর তুই ভাই সবজি দিতে লিগা ওই কি আমার
ঠিক আছে চল।
Roll five four three two one zero zero.
Rolling, focus দেখিস, ফোকাস দেখিস। Rolling,
তোর আমি কইছি আমার বাড়িতে
stand by, roll, action.
এই তোর কইছি আমি উপকার করতে, হ্যাঁ? তোর আমি কইছি আমার বাড়িতে সবজি নিয়ে আয়। আমার যেটা দরকার সেটা আমি বাজার থেকে কিনে আনতে পারবো, তুই এগুলো নিয়ে বাইরে।
না ভাই তো বাড়িতে এই লেগে আসছিলাম।
তো এটা মন যাচ্ছে না কর কি আছে যে বাই বাই বাই।
এই যে ভাবি একদম টাটকা বেগুন আছে। না না এই যে আরো ডাটা আছে, এই যে ভাবি, এই যে এই যে চিংড়ি মাছ রানলে না খাইতে খুব স্বাদ লাগবে ভাবি। এই যে এই যে টাটকা
তোর এই লতা পাতা লইয়া বাইরে নাইলে এই ডানা দিয়ে তোরে কইলাম বাইরে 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 যাব।
ভাবি, এই চিচিঙ্গার বাগুন দিয়ে যাই আধা কেজি। হ্যাঁ না আধা কেজি
বাইরে যাব। জানোয়ারের ঘর। কি বানাইছে? জামাইটা আমার বিদেশ গেছে দেখা সবাই ভাবি হয়ে গেছে। বুইড়া নাই খানা শুনে
আচ্ছা এখান থেকে আবার, এখান থেকে আবার যাও। ওই যে পোকা গেছে, জামাই না বিদেশ গেছে দিকা।
তোমাকে ফোকাস নাই কেন? তোমার ফোকাস খুব ভালো।
রোলিং, না আপনার লাগবে না।
আবার যাবো।
হুম, আহা যা, ইয়ে কই যায় আবার?
আর কিছু লাগবে না, ইয়া ভাবি সুন্দর করে।